রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে এই যে এখন রেডি হয়ে গেছি, এখন প্রায় দুপুর বাজে 1টা। তো এখন রেডি হয়ে যাব। আজকে একজনের বাড়িতে নেমন্তন্ন আছে, আজকে রান্না পুজো, মানে কালকে রান্না হয়ে গেছে, আজকে পান্না, তো সেখানেই আজকে যাব। তো চলো অনেকদিন পর তোমাদের সঙ্গে আবার একটা ব্লগ শেয়ার করছি। অনেকদিন হয়ে গেল কোনো ভিডিও তোমাদেরকে আমি দিতে পারিনি, তো আমি একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য সময় হয়নি। তো আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাব। দেখো এই ছাতাটাও নিয়ে নিয়েছি। তো চলো যেতে যেতে তোমার সঙ্গে দেখা হচ্ছে, আর সেখানে গিয়ে কী কী করবো সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো যে তো এখন বেরিয়ে পড়েছি মা আর আমি দুজনে মিলে, তারপরে যাব মাসিমণি বাড়ি, ওখান থেকে মাসিমণি যাবে। তো চলো ওই যে আমি আমার মাসিমণি বাড়ি থেকে হয়ে তারপরে দেখো মাসিমণি আর মা আসছে, তো দেখা হয়ে গেছে। তো যাব বেশি দূর না, এই চলেই এসেছি প্রায় বলতে গেলে। বাড়ি থেকে 5 মিনিট লাগে, আমার বাড়ি থেকে আমার মাসিমণি বাড়ি 5 মিনিট লাগে। তারপর মাসিমণি বাড়ি থেকে যেখানে যাব সেখানে আর 1 মিনিট লাগে, তো কাছাকাছির মধ্যেই। সেই জন্য মাসিমণি বাড়িতে এসে মাসিমণিকে নিয়ে মা, আমি আর মাসিমণি তিনজনে যাচ্ছি। তো চলো সেখানে পৌঁছে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো তারপর দেখো আমি এখানে চলে এসেছিলাম। তো এখানে আগে আমি ভগবানকে দর্শন করছিলাম। তো তোমরাও দেখো, মানে যাদের বাড়ি এসেছিলাম তাদের ঠাকুর ঘর। তো এখানে দর্শন করার পর তারপরে আমি চলে গিয়েছিলাম বাড়ির ভেতরে। তো এটা ওদের বাড়ি, তো ওখানে চলে গিয়েছিলাম। গিয়ে তারপর মা আর মাসিমণি দুজনে মিলে ঘরের ভেতরে ছিল। তো আমি মানে ওরা আগে দর্শন করে চলে এসেছিলো, তারপরে আমি ভগবানকে দর্শন করলাম। তারপরে এই যে মাতাজি এখানে কথা বলছিল আর কি, যে তারপরে বলছিল জল আরে দেবে, সব জিজ্ঞাসা করছিলো, জল মিষ্টি খাবে জিজ্ঞাসা করছিলো এইসব। তো তারপরে মাতাজি এখানে আসন করে দিয়েছিল, বললো যে প্রসাদ পেতে বসে পড়তে। তো এখানে ছিল এই যে কি পান্তা অন্ন, ডাল সেদ্ধ, আলু ভাজা, নারকেল ভাজা, তারপরে এটা কী শাক বলে আমি ঠিক জানি না, ওটা ছিল, কুমড়ো ভাজা, লঙ্কাও ছিল, ওই যে আমার মা পাচ্ছে। তো মাসিমণিও ওখানে প্রসাদ পাচ্ছে। তো আমাদের বাড়িতে তো রান্না পুজো নেই, তো সেই জন্য এখানেই আমরা প্রতি বছর আসি, মাতাজি আমাদেরকে বলে, তো এখানেই প্রতি বছর আসি। তো দেখো এখানে তারপরে প্রসাদ পাওয়া হয়ে যাওয়ার পরে তো আমরা তারপরে বাড়ির জন্য আবার বেরিয়ে পড়েছিলাম, বাড়ি আসবো বলে। তো মা আর মাসিমণি, আসলে আমার মাসিমণির বাড়িটা একটু মানে ভেতর দিকে, তো মাসিমণির এখন সেখান থেকে বেরিয়ে এসে বাইরের দিকে ঘর করেছে। তো সেই জন্য একটু সবার সঙ্গে একটু কথাবার্তা বলে আসছিল, যার সঙ্গেই দেখা হচ্ছে কথা বলছে। আসলে আর ভেতর বাড়িতে তো আর থাকে না এখন। আর এটা হচ্ছে আমার একটা দিদা হয়, মানে আমার মায়ের বড় মা হয়। তো সেই জন্য দিদার সঙ্গেও দেখা হয়েছিল বলে, দিদাও গিয়েছিল অন্য একজনদের বাড়ি রান্না পুজোয়, তো দিদার সঙ্গে দেখা হয়েছিলো বলে দিদাকে মাসিমণি ধরে ধরে আনছিল।
আর মাসিমণি যেহেতু এখন বাইরে বেরিয়ে এসে একটু রোডের দিকে ঘর করেছে, তো ভেতর বাড়িতে তো আর থাকা হয় না, তাই ভেতর বাড়ি ওখানে যারা যারা দেখা করছিল, যাদের সঙ্গে দেখা হচ্ছে, তো দেখো বলতে বলতে আর একজন এসে জড়িয়ে ধরলো। আসলে এরা তো ভেতর বাড়িতে থাকে, এগুলো মাসিমণি এক একটা যা হয়, তো এরা ভেতর বাড়িতে থাকে, তো খুব একটা তো আসা হয় না, সেই জন্য মাসিমণিকে জড়িয়ে ধরেছে, কথা বলছিল।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা।